আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে পাবনা জেলার প্রাণকেন্দ্র থেকে। পাবনা জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এক নিঃশব্দ সাক্ষী তাড়াশ রাজবাড়ী। ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া জমিদার আমলের গর্ব, সংস্কৃতি আর কৃষ্টির এক মহামূল্যবান চিহ্ন এটি। আজ আমরা জানব বনমালী রায় বাহাদুর ও তার প্রতিষ্ঠিত রাজবাড়ির গল্প। ব্রিটিশ আমলে বনমালী রায় বাহাদুর ছিলেন তাড়াশের বিখ্যাত জমিদার। শুধু অর্থবিত্ত নয়, শিক্ষা বিস্তার ও জনকল্যাণমূলক কাজেও তার অবদান ছিল অসামান্য। আঠারোশো শতকের শেষ দিকে নির্মিত এই রাজবাড়ি একসময় ছিল প্রশাসনিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। আজ সেই তাড়াশ রাজবাড়ী দাঁড়িয়ে আছে একা, সময়ের গায়ে ঝুলে থাকা ধূলিধূসর স্মৃতির মতো। কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত, আবার কিছু অংশ এখনও ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে। তবে আটই জানুয়ারি উনিশশো অষ্টানব্বই সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে তালিকাভুক্ত করার পর কিছুটা রক্ষণাবেক্ষণ হয়েছে বটে, কিন্তু প্রয়োজন সরকারি ও জাতীয় পর্যায়ে আরও উদ্যোগ। তারা তাড়াশ রাজবাড়ী শুধু ইট পাথরের নির্মাণ নয়, এটি এক সময়ের বর্ণাঢ্য ইতিহাসের জীবন্ত দলিল। আসুন আমরা আমাদের ঐতিহ্য রক্ষা করি, ভবিষ্যৎ প্রজন্মকে উপহার দিই এক সমৃদ্ধ অতীতের গল্প।